আল্লাহ তাআলার রহমত, বরকত, মাগফেরাত আর নাজাতের মাস রমজানুল মোবারক। সেখানে স্থানীয় সময় আটাশ ফেব্রুয়ারি শুক্রবার বাদ এশা প্রথম তারাবির নামাজের মাধ্যমে রমজানের আনুষ্ঠানিকতা শুরু হয়।
নিউ জার্সির atlantic সিটিতে যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র রমজান মাসের ইবাদত বন্দেগী শুরু করেছেন ধর্মপ্রাণ মুসলমানেরা। শুক্রবার প্রথম তারাবির নামাজ অনুষ্ঠিত হয়। তারাবির নামাজে পবিত্র কুরআন খতমের লক্ষ্যে মসজিদে মসজিদে নিয়োগ করা হয়েছে কুরআনে হাফেজ। আবার কোনো কোনো মসজিদে সূরা তারাবিও পড়া হচ্ছে।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
Atlantic সিটির কয়েকটি মসজিদে পুরো রমজান মাসে ইফতার পরিবেশনের কর্মসূচি নেওয়া হয়েছে।
Please join us if you get the time. Uh, Isha will be at seven forty-five, followed by Taraweeh. We'll have iftar, dinner every single day.
Bangladesh Association of South Jersey ব্যবস্থা করেছি, তার মধ্যে ইন্টারফেথ ইফতার পার্টি আছে এবং আমাদের কমিউনিটি সেন্টারকে আলোকসজ্জা সজ্জিত করেছি এবং হোমলেসদেরকে খাবার জন্য ব্যবস্থা করেছি।
আমরা বিভিন্ন মসজিদে ইফতার দিয়ে থাকি, হাজার হাজার মুসল্লিদের সাথে আমাদের দেখা হয়। এটা সুন্দর উৎসবমুখর পরিবেশে আমরা ইফতার করি।
রমজানকে ঘিরে atlantic সিটিতে মুসলিম কমিউনিটির ঘরে ঘরে দেখা যাচ্ছে উৎসবের আমেজ। সেই সাথে গ্রোসারিগুলোতে চলছে রমজান মাসের আকর্ষণীয় সেল সহ ব্যাপক বেচাকেনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। রমাদান করিম। আমরা রমজানকে সামনে রেখে মসজিদ আলহেরা এবার আমাদের খতমে তারাবিতে নতুন এক মাত্রা যোগ করেছি।
প্রতিদিন আমাদের এখানে ইফতার এবং ডিনার ব্যবস্থা থাকবে। আপনাদের সবাইকে দাওয়াত আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ। এবং তারাবিতে দুজন হাফিজ থাকবেন, হাফিজ রুহুল আমিন এবং হাফিজ মুজাহিদ।
এই ইসলামিক সেন্টারে রমজান কেন্দ্রিক ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। যেমন সে এখানে রয়েছে তিরিশ দিনের ইফতারি, ডিনার, এরপরে food distribution.
Bangladesh Association of South Jersey, Bangladesh Association of Atlantic County সহ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক ও সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। ইতোমধ্যে রমজান উপলক্ষে Bangladesh অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির উদ্যোগে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে বাংলাদেশ কমিউনিটি সেন্টারকে। পবিত্র মাহে রমজান ধর্মপ্রাণ মুসলিম সহ বিশ্ব সম্প্রদায়ের জন্য বয়ে এনেছে সুখ, শান্তি ও সমৃদ্ধি। Subrata Chowdhury, T B N twenty four, Atlantic City, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।